শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছে? আশা করি সকালে খুব খুব ভালো আছে, আমরাও সকালে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি বন্ধুরা। এই যে এক হাতে ছুরি এক হাতে পটল, তোমার পটলের তরকারি করবো, ওই কারণে তোমাদের সাথে কাটতে কাটতেই আমি গল্প করছি। আর আজকে বাড়ির অবস্থা একদমই ভালো না, সকাল থেকে মেঘ করেছে, আর মা ওইদিকে তোমার কাপড় মেলতে চলে গেছে। যেহেতু আমি সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি, আর এখন যেহেতু পুচকুসোনাকে সকালবেলা ব্রেকফাস্ট দেওয়া শুরু করেছি, ওই কারণে তারপর হচ্ছে কিনা বন্ধুরা এত মেঘলা তো ভালো লাগছে না, ভাবছি একটু তাড়াতাড়ি কাজটা সেরে নিতে পারলে হয়।
আর এই যে বন্ধুরা, চা খেতে খেতে তোমার সকাল সকাল একটা রেসিপি করছি আমি। ঠিক এর আগেও রেসিপিতে আমি ছেড়েছি, ছোলার ডালের তরকারি করছি, তার জন্য মশলা এই যে কষানো পুরো বসিয়ে দিয়েছি। আর এইদিকে প্রেশার কুকারে আমি ছোলা আর আলুটা আগেই সেদ্ধ করে রেখেছি, যাতে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। ওই কারণে আমি বেশিরভাগ প্রেশার কুকারে সেদ্ধ করে সমস্ত রান্না করি। আর এই যে ছোলার তরকারি আমার হয়ে গেছে। আর একটা সিক্রেট জিনিস আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম, তোমরা হয়তো অনেকেই এর নাম জানো, যদি জেনে থাকো অবশ্যই আমাকে বন্ধুরা কমেন্টে জানিও তোমরা। আর এই যে স্তুতিসোনা কালকে তোমার 8:30টার সময় ঘুমিয়েছে, তো ভোর 5টার সময় আজকে মাঝে উঠেছে অনেকবারই, দিয়ে 7:30টার সময় আজকে ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো কী করবো বলো বন্ধুরা, সকালবেলা এত কাজ থাকে, রেসিপি থাকে, দুখানা নতুন চ্যানেলের কাজ থাকে, ওই কারণে তো হয় না বন্ধুরা ওকে কোলে নিয়ে ঘোরা। আর শুনেছি বাচ্চাদের বেশি নাকি কোলেও রাখতে হয় না, ওই কারণে কোল ঘেঁষা হয়ে যায় তারা খুব বেশি। এই কারণে প্রয়োজনের বাইরে অতিরিক্ত ওকে কোলে রাখার চেষ্টা আমরা কোনোদিনও করি না, সবসময় চাই নিচের থাকবে, নিজের মতো খেলবে, তবেই তো ওর মানে কি বলতো বন্ধুরা বেশি কোল ইয়ে হবে না। ওই কারণে সবসময় চেষ্টা করি যে ওকে ওর খেলার টাইমটা দিই, নাহলে কি বলতো বন্ধুরা ঘ্যান ঘ্যান করতেই থাকে যদি ওকে খেলার টাইমটা না দেওয়া হয়। আর ও একা একা খেলতেই ভালোবাসে, বেশি কোলে উঠতে একদমই ভালোবাসে না ও। দেখো কি সুন্দর একা একা খেলছে ও। পুরো বিছানাটা কভার করে দিয়েছিলাম, দেখো চারিদিক দিয়ে সমস্ত কিছু নিয়ে এসে ও একদিকে শুয়ে আছে। আর ওকে ফার্স্টে ওরকম সোজাভাবে শুয়ে দিয়েছে, আর ও নিজে নিজেই পুরো একবারে ঘুরে ওই রকম। আর প্যাম্পাসটা এখনও খুলিনি বন্ধুরা, যেহেতু আমরা দুজনেই এখন কাজ করছি মা আর আমি, ওই কারণে বললাম থাক মা একটু পরে প্যাম্পাসটা খুলে দেবো, তাহলে তোমার অসুবিধা হবে না ওই কারণে। আর এই যে স্তুতিসোনার আজকে ব্রেকফাস্টে তোমার সাবু দিয়ে তোমার একটু সকালবেলা সোয়ারা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতেই, ওইটা অল্প দিয়েছি, আর তোমার এমনি ড্রাই ফ্রুট গুঁড়ো করে মিশিয়ে দিয়েছি। আর এই যে সকাল সকাল স্তুতিসোনার কাপড়, আমাদের কাপড় সমস্ত কিছু মেলা হয়ে গেছে। আর এই যে এখনও হাফ কাপড় আছে, মা কাপড় মেলতে মেলতেই চলে গেছে গাছগুলো স্প্রে করতে, যেহেতু গাছের পাতাগুলো না পুরো পোকায় খেয়ে নিয়েছে বন্ধুরা।
আর এত কষ্ট করে মায়ের গাছগুলো লাগানো, আর এত সুন্দর ফল দিচ্ছে, এরপর যদি গাছগুলো হট করে নষ্ট হয়ে যায় কেমন লাগে বলো তো বন্ধুরা। ওই কারণে মা আগে চলে গেছে তোমার গাছটাই স্প্রে করতে, তারপর বললে তারপর কাপড়গুলো মেলে দেবো, অসুবিধা নেই, যেহেতু তেমন একটা রোদ্দুর নেই, আর কি করা যাবে বলো। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না বন্ধুরা। আর এই যে এখন মুড়ি চালতে বসে পড়েছি, ওইদিকে রান্না বসিয়ে এসছি। যেহেতু মুড়ি এখানে হাফ আছে, এই এটা চেলে পুরো এক কৌটো হয়ে যাবে। আর এই জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়োটা দেখছো, এটা আমি আগের মাসের জন্য করে রেখেছি। এগুলো এখন সেলোটেপ মেরে আমি রেখে দেবো, যাতে বাইরের হাওয়া এর মধ্যে প্রবেশ করতে না পারে। তাহলে কী হবে বলো তো বন্ধুরা, বর্ষা লেগে গেলেই না তোমার এটা নষ্ট হয়ে যাবে, ওই কারণে। আর এই যে এখন মুড়িগুলো চেলে নেব। আর একটা খুব দরকারি কথা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করব বন্ধুরা। মানে কি বলবো, সত্যি কথা বলতে মনটা ভীষণই খারাপ আমার।
এই যে বন্ধুরা, বিকেলবেলা একটু বাইরে বেরিয়েছি, তোমার এমনি ঘুরতে বেরোয়নি, জাস্ট একটা কাজে বেরিয়েছি। চলো তোমরা দেখো কি কাজে বেরিয়েছি আমি। আর পুচকু সোনাকে মা এখন ঘুম পাড়ালো, সারা দুপুর ঘুমিয়েছে কিন্তু খুব তাড়াতাড়ি 4টের মধ্যে উঠে গেছে, আর পরে ঘুমায়নি, ওর জন্য এখন ঘুম পাড়ালো মা ওকে।
আর এই যে বন্ধুরা কারি পাতা তুলে নেবো এখন, যেহেতু কালকে দুখানা নতুন রেসিপি হবে, অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে কিন্তু খুব তাড়াতাড়ি। আর এখন কারি পাতাটা আগে তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর এই যে কারি পাতা আমার ছেঁড়া হয়ে গেছে, তোমার এটা জেঠুর বাড়ির গাছ, ওর জন্য আর কোনো অসুবিধা নেই। আর এইদিকে তোমার লেবুগুলো দেখো বন্ধুরা, বলো তো বন্ধুরা এটা কী লেবু? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও, তারপর আমি তোমাদের বলবো এটা কী লেবু গাছ। আশা করি অনেকেই জানো এটা কী লেবু। আর এখন আমি বাড়ি যাচ্ছি। আর একটা কথা বন্ধুরা, মা তোমার হচ্ছে কিনা ইউটিউব চ্যানেলটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, এই চ্যানেলেরও মায়ের শর্ট ভিডিওতে রান্নাবান্না থাকবে, কিন্তু অনেকে রান্না বুঝতে পারছে না বলে ওই কারণে একটা নতুন চ্যানেল খুলেছে মা, সবে দুদিন হলো। আর চ্যানেলের নাম হচ্ছে JOA kitchen. অবশ্যই তোমরা সেখানে গিয়ে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর তোমাদের তো আমি কালকে বলেছিলাম যে বিশেষ একটা কথা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো মা দুদিন ধরে বলছে ইউটিউবটা মা চেঞ্জ করবে, যেহেতু তোমরা তো জানো শর্টে মা রান্না বান্না করতো আর বড়তে আমি তোমার ডেলি লাইফ ছাড়তাম। যখন মা তো খুব বড় ভিডিও করে, 4 মিনিট 5 মিনিটের ভিডিও করে, কিন্তু যখন কেটে হয় তখন আমি ছোটো করছি, 1 মিনিটের মধ্যে আনতে হচ্ছে। তোমরা তো জানো শর্টে 1 মিনিটের বেশি ছাড়া যায় না। আর তখন কি হয় বলো তো বন্ধুরা, স্পিড বেশি দিতে হয়, আর তখন তোমরা কথা বুঝতে পারছো না। ওই কারণে অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছে বা অনেকে আমাদের ফোন করেছে যারা নিকটবর্তী আত্মীয়,
যে তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না, যে একটা রেসিপি এত ভালো ভালো তুমি রেসিপি ছাড়ছো, কিন্তু সেটা তো তেমন ভিউই পাচ্ছি না বন্ধুরা, হয়তো কথার জন্যই ভিউটা পাচ্ছি না। ওই কারণে মা তোমার কালকে থেকে ইউটিউব চ্যানেলটা আলাদা করে নিয়েছে। এখানে তোমরা ডেলি লাইফ, মায়ের রান্নাবান্না এখানেও থাকবে, কিন্তু যেগুলো শর্ট মানে একদম হয়তো খুব কম সময়ের মধ্যে যেগুলো করা যাবে সেইগুলোই মা এই রেসিপি এই ইউটিউব চ্যানেলে দেবে। আর মায়ের যত নতুন এখন রান্নাবান্না আছে সব তোমরা মায়ের নতুন ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর আজকে ইউটিউব লিঙ্কটা তোমরা আমার ভিডিওর নিচেই পেয়ে যাবে বন্ধুরা, আমি দিয়ে দেবো আজকেই। আর তোমার তাও আমি বলছি তোমাদের। আর বন্ধুরা মায়ের নতুন ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে JOA kitchen. আর এটারও একটা হয়তো তোমাদের কাছে শুনতে অদ্ভুতই লাগবে যে এটা কেমন এবার নাম, যেহেতু তোমার মায়ের নাম জলি তো জে নিয়েছি। আর মায়ের দুই নাতি পুতির নাম হচ্ছে, একটা নাম অ্যালভিন এ নিয়েছি, একটা নাম মোহানা ও নিয়েছি। আর আমাদের ওনার ভালো নাম তো আরাধনা এ, এই কারণে দুখানা মিক্স করে তিন নাতি পুতির নাম নিয়ে মা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলেছে। অবশ্যই বন্ধুরা দুখানা নতুন রেসিপি সেখানে অলরেডি ছাড়া হয়ে গেছে, তাও অনেকটা ভিউ পেয়েছি, সাবস্ক্রাইব একটু মানে সবে তো নতুন, সবে দুদিনকার চ্যানেল, বুঝতেই পারছো কেমন হওয়ায়। এর জন্য তোমাদের সকলের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা অবশ্যই আমার মায়ের ওই চ্যানেলটায় যাও, সাবস্ক্রাইব করো, নতুন নতুন রেসিপি শেখো এবং বাড়িতে সবাইকে মন খুশি করো সেই রেসিপি রান্না করে বন্ধুরা। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর যা যা রেসিপি মা, আর তোমরা ওই চ্যানেলে না খুব সুন্দরভাবে বুঝতে পারবে, মা এত ভালোভাবে বুঝবে মানে বোঝায় যে তোমাদের কোনো অসুবিধা হবে না বন্ধুরা, যে তোমরা কিভাবে করবে না করবে। বন্ধুরা যারা নতুন রাঁধুনি আসো তাদের একদমই অসুবিধা হবে না, ঝটফট করে বাড়িতে তোমরা সহজেই নতুন নতুন রেসিপি প্রত্যেক দিন বাড়িতে সবাইকে খাওয়া, সবার মন খুশি করা একদম সহজ সিম্পল। আর সব থেকে মেন কথা হচ্ছে একদম কম তেলে বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বন্ধুরা, এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো বন্ধুরা। আর আমার ইউটিউব পরিবারের সকল পুরাতন বন্ধুদের আমি ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য। ও হ্যাঁ, আমার নতুন বন্ধুদেরও আমি ধন্যবাদ জানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিওতে এখানেই শেষ করছি।